আজকে খুব সুন্দর একটা দিন কাটালাম, সাথে কিছু ছোট্ট ছোট্ট বাচ্চাদের সাথে আজকে সারাদিন কাটালাম। আজকে হলো 15ই আগস্ট, ভারতের স্বাধীনতা দিবস। সত্যি কি ভারত স্বাধীন হতে পেরেছে? আজকে সারা বাংলা জুড়ে যে উত্তাপটা জেগে উঠেছে, এটা কি কারো চোখে পড়ছে না? আমরা মেয়ে নাকি নারী শক্তি, আমরা মেয়ে নাকি নতুন প্রজন্মের জন্ম দিই, আর সেই প্রজন্মই আজকে আমাদের মেয়েকেই নিঃশেষ করে দিচ্ছে। সবসময় বলি ঘরে লক্ষ্মী এসেছে, কিন্তু এখন থেকে বলা উচিত ঘরে মা দুর্গা, মা কালী আসছে। এই প্রতিবাদের আগুন শুধু ভারতেই সীমাবদ্ধ নেই, সেটা বাংলাদেশ, আমেরিকা, লন্ডন, কানাডা সব জায়গায় পৌঁছে গিয়েছে। সবার মুখে শুধু একটাই দাবি, নৃশংসতার বিচার করতেই হবে। সব দেশের জন্যই বলবো, আমরা সেই দিনই সেই দেশকে স্বাধীন ভাববো যেই দিন বুঝতে পারবো যে আমরা প্রত্যেকেই স্বাধীন হতে পেরেছি। বছরে এই দিনে তোমার দাদা এবং তার দুজন বন্ধু মিলে একটা অনাথ আশ্রমে যায়, সেই সব বাচ্চাদের সাথে একটা সুন্দর দিন কাটায়, তাদের জন্য কিছু জিনিস কিনে নিয়ে যায়। আজকেও সবাই মিলে সেইখানেই যাওয়া হবে স্বাধীনতা দিবস পালন করার জন্য। যেহেতু ছেলেমেয়েরা স্কুলে ভর্তি হয়ে গিয়েছে, তো ওদের স্কুলে সকাল 8টার দিকে পতাকা উত্তোলনের একটা ফাংশন ছিল, তাই ওদেরকে স্কুলে নিয়ে আসছি এটা দেখানোর জন্য যে স্বাধীনতা কি, স্বাধীনতায় কি করতে হয়, আর আমরা এই স্বাধীনতাকে কিভাবে রক্ষা করে রাখবো। পতাকা উত্তোলনের পর বাচ্চাদেরকে নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়।
বিবেকানন্দ, তুমি মানুষ, তুমি ভারতবাসী, কর্মের নিয়ম যত ছিল সব শিখাইছো তুমি। গিয়াছো তুমি আমেরিকায়, গিয়াছো কত বাণী, বাণী দিয়ে তুমি।
সাংস্কৃতিক অনুষ্ঠানে ছোট ছোট বাচ্চারা কি সুন্দর কবিতা আবৃত্তি, নাচ গান করছিল, দেখেই না মনটা জুড়ে গিয়েছিল। ইচ্ছা আছে এই বছর বাবা আর মামামকেও নাচে ভর্তি করে দিব। বাড়ি এসে প্রথমে এক কাপ দুধ চা করে খেয়ে নিলাম। মাথাটাও কেমন যেন ব্যথা করছিল। সকালবেলা আজকে ঘুম থেকে উঠছি, তারপর দুপুরে রান্না বান্নাটা একবারে সেরে নিব। মার শরীরটা কয়েকদিন ধরে ভালো নেই। আমি কয়েকদিন হলো বাংলাদেশ থেকে আসছি। দেশে থাকার সময় আর কোনো ভিডিও শেয়ারও করিনি, ভিডিও আপলোডও করিনি, যার জন্য ভাবলাম একটু একটু করে বাংলাদেশে কয়েকটা ভিডিও আছে তাদের সাথে শেয়ার করব। এদিকে একদিকে আমি হলো বুটের ডাল করে নিয়েছি, মানে যেটা ছোলার ডাল অনেকে বলে থাকে। সকালবেলা সবাই পরোটা দিয়ে খাবে, আর দুপুরের জন্য শুধু মাছের ঝোল আর তোমার ঢেঁড়স ভাজা করলাম। তো এদিকে মা এক চুলায় পরোটা ভাজছে, অন্য চুলায় মাছের ঝোলটা করে নিলাম। যেহেতু এখন আমরা একটু হালকা খাবারই খাওয়া শুরু করেছি, যার জন্য বেশি করে সবজি দিয়ে আদা বাটা, হালকা লঙ্কার গুঁড়া আর অল্প তোমার হলুদের গুঁড়া আর লবণ দিয়ে এই মাছের ঝোলটা করছি। এত গরমের মধ্যে এখন যত হালকা পাতলা খাওয়া যায় ততই ভালো। 15ই আগস্ট যেহেতু আমরা অনাথ আশ্রমে যাই, ওইখান থেকে ফেরার পথে আমরা বাইরে খাওয়া দাওয়া করি। শুধু মা আর স্বর্ণার জন্যই মাছের ঝোল রান্না করছি। আর যাওয়ার সময় আমার আর পরোটা খেতে ইচ্ছা করলো না, ভাবলাম বাবাকেও একটু ভাত খাইয়ে নিয়ে যাবো মাছের ঝোল দিয়ে, আর আমি আর বিজয় একটু ভাত খেয়ে নিব। এই তো মাছের ঝোল হয়ে গিয়েছে। একদম অল্প তেল আর মশলায় মাছের ঝোলটা করেছি।
আমি বিজয়কে খেতে দিয়ে দিচ্ছি আর মা হলো বাবাকে খাইয়ে দিচ্ছে। খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি রেডি হয়ে পড়েছি। এই শাড়িটা মা বাংলাদেশ থেকে নিয়ে আসছিল, বাটিকের মধ্যে একটা শাড়ি, একদম পিওর কটন। শাড়িটা দেখতেও যেরকম সুন্দর, পরেও অনেক বেশি কমফোর্টেবল। তো ভাবলাম এত গরমের মধ্যে এই শাড়িটা পরলে সব থেকে ভালো হবে। এই বছর আমি, তোমার দাদা, তনয়দা, দিদি আমরা সবাই যাই। এইবার একটু দিদির শরীরটা ভালো না, দিদি বললো তোরা যা, সাথে মামামকে নিয়ে যা, আমি আর এবার যাবো না। তো আমরা বালুরঘাট থেকে বের হয়ে পড়ছি। আর অনাথ আশ্রমটা হলো তোমার গঙ্গারামপুর পার হয়ে বুনিয়াদপুরের আগে মটতালি নামে একটা গ্রাম আছে, সেই গ্রামের ভেতরে। আর বালুরঘাট থেকে অনেকেই আছে ওই অনাথ আশ্রমে যেয়ে ওই বাচ্চাদের টুকটাক সাহায্য করার চেষ্টা করে। অনাথ আশ্রমটা গ্রামের অনেকটাই ভেতরে, তো অনেকে এই আশ্রম সম্পর্কে জানে না, তাই ওনারা সব আশ্রমের মতো এত বেশি সাহায্যও পায় না। টুকটাক আশেপাশের মানুষ যেগুলো সাহায্য করে ওইভাবে এই অনাথ আশ্রমটা চলে। আশ্রমে ঢোকার ঠিক আগ দিয়ে দেখলাম যে তোমার ব্রিজটা একদম ভাঙা। ভাগ্যিস গাড়ির স্পিডটা অনেক হালকা ছিল, যার জন্য দেখতেই পাচ্ছ দুই পাশে ব্রিজটা ভাঙা। এটা যদি পার হতে যেতাম হয়তোবা গাড়িটা তোমার খালেই পড়ে যেত। আবার আমরা গাড়িটা ঘুরিয়ে তোমার বর্ডারের পাশ দিয়ে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে যাই। বছর এইখানে আসতে আসতে না এই বাচ্চাদের উপর একটা মায়া কাজ করে। এইখানে বেশি একটা বাচ্চা থাকে না, মাত্র 30 জনের মতো বাচ্চা থাকে। আর এইখানে যিনি এই বাচ্চাগুলো দেখাশোনা করে উনি একজন প্রাইমারি স্কুলের টিচার ছিল, এখন রিটায়ার্ড। উনি গ্রামের অনেক গরিব বাচ্চারা আছে যাদের বাবা মা পড়াশোনা করাতে পারে না, ঠিকমতো খাওয়া দাওয়া করাতে পারে না, ওইসব বাচ্চাদেরকে নিয়ে এই অনাথ আশ্রমটা তৈরি করেছিল। এখানে যাদের কেউ নাই তাদেরকেও ভর্তি করানো হয়। আবার যেসব বাবা মারা নিজের সন্তানদের দেখাশোনা করতে পারে না বা সন্তানদের পড়াশোনা করাতে পারে না, তাদেরকেও এই অনাথ আশ্রমে দিয়ে যায়। এখন প্রতি বছরই এই অনাথ আশ্রমে আসি, দেখি যে একদল দাদারা এসে ওদের প্রত্যেক বছর এই দিনে খাওয়া দাওয়া করানো হয়। ওনারাই মাছ, মাংস, মিষ্টি, আইসক্রিম যা যা খেতে ভালোবাসে সবকিছু রান্না বান্না করে সব বাচ্চাদেরকে খাওয়ায়। এই দাদারাও বালুরঘাট থেকে আসে। যেহেতু অনেকটা ঘুরে আসতে হয়েছে, যার জন্য আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর ততক্ষণে বাচ্চারা খেতেও বসে পড়েছিল। আর হঠাৎ করে ধুম বৃষ্টি নেমে যায়। দেখতেই পাচ্ছ বাচ্চারা সব এই খাবার নিয়ে আবার উপরে উঠে যায়। তারপর যখন বৃষ্টিটা হালকা একটু হয়, তো বললাম যে সব বাচ্চারা আসতে ওদের জন্য যে জিনিসগুলো নিয়ে আসা হয়েছে সবাই মিলে সেটা দিয়ে দিবে। আর এই যে আঙ্কেলটাকে দেখছো, উনি হলো এই অনাথ আশ্রমের প্রতিষ্ঠাতা। বাচ্চাদের জন্য কিছু মশারিও নিয়ে আসা হয়েছে। এই অনাথ আশ্রমে আসার আগে নিতাইদা, মানে তোমার দাদার এক বন্ধু, ফোন দিয়ে এই আঙ্কেলটাকে জিজ্ঞাসা করে কি লাগবে বা কি নিয়ে আসবে। তো উনি বলে দেয় কোনো কিছুর কমতি থাকলে। এবার বলেছিল মুড়ি, গুড়, চিড়া, তারপর মশারি এগুলো নিয়ে আসার জন্য।
তো ওই সব জিনিসও নিয়ে আসা হয়েছে। দিদিও দিদির দোকান থেকে প্রতি বছর কিছু ওষুধ দেয় এই বাচ্চাদের জন্য, যেন ইমিডিয়েট যদি জ্বর আসে, ঠান্ডা লাগে, কাশি হয় বা কোথাও কেটে যায়, তো ইমিডিয়েট যেন ওই ওষুধগুলো খেয়ে বাচ্চাগুলোকে একটু প্রাথমিক চিকিৎসা দিতে পারে। ওদের জন্য বই, খাতা, জামা কাপড়, একটু শুকনো খাবার সবকিছুই নিয়ে আসা হয়েছিল। প্রত্যেক বাচ্চাকেই ওদের সাইজ অনুযায়ী জামা কাপড়, বই, খাতা, কলম সবকিছুই হাতে হাতে দেওয়া হচ্ছিল। এই তো সব বাচ্চাদের মধ্যে সবকিছু দেওয়া হয়েছে। আরও অনেক কিছু এবার বেশি ছিল, তো ওই আঙ্কেলটাকে বলা হয়েছে যে এগুলো আপনি রেখে দেন, পরবর্তীতে যার দরকার হবে আপনারা ওদেরকে দিয়ে দিবেন। এবারে এই বাচ্চাগুলো খুব সুন্দর জিমন্যাস্টিক করতে পারে, তো আমাদেরকে দেখায়। কিন্তু এবার যেহেতু বৃষ্টি পড়ছিল, তো পাকাটাও ভেজা ছিল, ওরা আর কিছু করে দেখাতে পারেনি। ওদের মধ্যে এত ট্যালেন্ট আছে, আমি দেখে অনেক সময় অবাকই হয়ে যাই যে ওরা আমাদের মতো এত সুযোগ সুবিধা কিচ্ছু পায় না, তারপরও নিজের দক্ষতায় কত কিছু শিখে ফেলেছে। ৬৫ দিনের মধ্যে মনে হয় কি এই একটা দিনই পৃথিবীতে সব থেকে ভালো দিন, ওদের সাথে সুন্দর একটা আমরা সময় কাটাতে পারি। তো তারপর চলে আসলাম আজকে বালুরঘাটেই খাওয়া দাওয়া করার জন্য। প্রতি বছর সবাই মালদা বা অন্য কোথাও যায়, এবার আর তোমার দাদার একটু কাজও ছিল, আমাদের যেহেতু বিল্ডিং এর কাজ হচ্ছিল, বললো চলো বালুরঘাট যেই খাওয়া দাওয়া করবো। বালুরঘাটে তো আমরা দুপুরের খাবারের জন্য কোনো রেস্টুরেন্টের কথা যদি মাথায় আসে তাহলে বাটারফ্লাই। তো তোমার দাদা হলো এখানে শুধু ভাত, মিক্স ভেজিটেবল আর হলো খাসির মাংস নিয়েছিল, আর আমরা সবাই হলো তোমার নিরামিষ থালটা নিয়েছিলাম। আর আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে নিরামিষ থালতে দেখলাম অনেক খাবারই ছিল। আর বিজয়ের হলো জাতীয় খাবার বিরিয়ানি। ও বাইরে যে কোনো রেস্টুরেন্টে যে কোনো জায়গায় যায় না কেন কিচ্ছু অর্ডার দেয় না, শুধুমাত্র বিরিয়ানি অর্ডার দেয়। এই বাটারফ্লাই রেস্টুরেন্টে খাসির মাংসটা না একদম আমাদের বাড়ির খাসির মাংসের মতো রান্না করা হয়, একদম তেল তেলে মশলাদার, খেতে খুবই ভালো হয়। এই তো আজকে দেখো নিরামিষ থালিতে কত কিছু দিয়েছে। এবার নিরামিষ থালিতে অনেক কিছুই দেয়, বাট এইবার স্বাধীনতা দিবস উপলক্ষে হয়তোবা 3-4টা আইটেম বেশি দিয়েছে। চলো বন্ধুরা, ভিডিওটা এইখানেই শেষ করি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর তোমরা তোমাদের আশেপাশে কোনো অনাথ আশ্রম থাকলে তোমরা তোমাদের সাধ্য মতো ওদেরকে সাহায্য করো, দেখবে মনে থেকে একটা শান্তি কাজ করে।